ভিডিও হচ্ছে বামনপুকুর জয়ের দোকান। এখানে যে যে দাদাভাই দিদিভাইরা বাইক সারাবেন আর সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন সব চলে আসবেন। তবে দাদা এই টায়ার কিন্তু রাখা যাবে না বর্ষাকালে, মশা লার্ভা হবে, ঠিক আছে? টায়ার ভেতরে রাখবেন। এই যে হলো জয় দাদা দোকানের মালিক। এত কিছু দোকানের জিনিসপত্র খুব ভালো, অনেক দিন ধরে চিনি। এইটা পাম্পের সামনেই আছে, পাম্পের অপোজিটেই দোকান। আপনারা যে যে বাইক ঠিক করবেন, সার্ভিসিং করবেন, সব চলে আসবেন জয়দার দোকানে। আসল মালিক এই যে বসে আছে, আর এগুলো জয়দার ছোটখাটো ভাই, তাই তো? ভাই বলেছি কিন্তু আর কিছু বলিনি। কত গাড়ি ঠিকঠাক হচ্ছে, এত বেলা এলে আর গাড়ি থাকে দোকানে, সব নিয়ে চলে গেছে। কিন্তু এইগুলো রাখা যাবে না, এইগুলো এই যে জল জমে মশার লার্ভা হবে। আমার যা কাজ সেটা আমি করে নেই। বন্ধুরা যার যার গাড়ি ঠিক করবেন জয়দার দোকানে চলে আসবেন, বামনপুকুরে পাম্পের অপোজিটে।